আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাজশাহী সিটি হাটে মহিষের দাম বেশি নাকি আসলে আমাদের গাবতলী হাটে মহিষের দাম বেশি? রাজশাহী সিটি হাটে যদিও আমরা জানি যে আসলে অসংখ্য মহিষ এবং বিভিন্ন জাতের মহিষ পাওয়া যায়, মহিষের জন্য সিটি হাট বিখ্যাত, এর বিকল্প আসলে কোনো কথা বলা যাবে না। তবে আমাদের গাবতলীও কিন্তু মাশাআল্লাহ মহিষের কালেকশন কম নেই। এই যে দেখতে পাচ্ছি আমরা খুব চমৎকার ভিন্ন রঙের একটি মহিষ যেমন রয়েছে, ঠিক তেমনি তার পাশাপাশি দেশি মহিষ, পাহাড়ি মহিষ, জাফরাবাদী মহিষ, মুর্রা মহিষ, নীলারাবি মহিষ, অ্যালবিনো, সব ধরনের সংগ্রহ কিন্তু আমরা গাবতলী হাটে দেখেছি। তো আমরা আছি উজ্জ্বল ভাইয়ের যেই ডগা, সেই ডগায় আমরা একটু জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব যে গাবতলী হাটে মহিষের দরদাম এখন কীরকম চলতেছেন। কি অবস্থা সৌরভ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো কাকা।
ভালো আছো। এই হচ্ছে আমাদের সৌরভ, আমাদের উজ্জ্বল ভাইয়ের একমাত্র উত্তরসূরি, একজনই তো ছেলে নাকি তুমি?
না, আমরা দুই ভাই।
দুই ভাই। আচ্ছা, তুমি বড়।
হুম, আমি বড়।
আচ্ছা, এই যে বাবার ব্যবসা দেখাশোনা করতেছো না, তো কি অবস্থা আমরা একটু জানি হাটের।
হ্যাঁ, বর্তমানে এটার ভিতরে আছে। হাটের অবস্থা মোটামুটি ভালো, আগের থেকে মোটামুটি ভালো।
আগে থেকে ভালো, মানে
হুম, সব কিছুর বেচা কিনা সব রানিং আছে।
বেচাকিনি ভালো
হুম, মাঝখানে আবার খুব অফ ছিল তো, এখন আবার ঠিক আছে।
এখন, ঠিক আছে।
হুম,
মহিষ কয়টা আছে আজকে?
মহিষ আজকে আছে আপনার সাত আটটার মতো। মহিষ মানে ছিল একুশটার মতো, একুশটা ছিল।
একুশটার মতো।
হুম
আচ্ছা, ওই যে সিটি হাট থেকে আনা নাকি?
হুম, সিরিয়ার থেকে আনা, সিরিয়ার থেকে মাল আনা হলো উনিশটা, আর এক জায়গা থেকে আনা হলো দুইটা, একুশটা।
হ্যাঁ, তো একুশটার মধ্যে এখন আটটা আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে।
হুম, আটটার মতো আছে, আটটা সব বিক্রি হয়ে গেছে।
এগুলো যে যে বিক্রি হলো এগুলো কোথায় গেল? ঢাকা শহরের ভিতরেই।
হুম, ঢাকা শহরের ভিতরেই, এই মিরপুর এদিক ওদিক আশেপাশেই।
তার মানে কি পরিমাণ চাহিদা বাড়ছে মহিষের।
হুম, এখন মোটামুটি চাহিদা আছে।
এখন কি তো মনে হইতেছে তুলনামূলক যদি হিসাব করা যায় যে মহিষের যেই কটা দোকান মানে এই ডগা আছে হাটে, গাবতলী হাটে, সেই হিসেবে গরুর চাইতে মহিষের বিক্রি বেশি হিসেব করলে, কারণ গরুর তো অনেক ডগা, কিন্তু সেই অনুযায়ী যেই পরিমাণ গরু বিক্রি হয়, হ্যাঁ
হুম হুম, না, হুম, না, এই দিক দিয়ে ধরতে গেলে মহিষ এখন মোটামুটি ঠিক আছে। এখন মানে সব দোকানেই এটা একটু মহিষ কাটে।
মহিষ কাটে। আচ্ছা, এই যে আমাদের সামনে বিশাল একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ? এটা
এটা হলো মোরা জাত ভাই, মোরা, মোরা জাত।
মুররা।
হ্যাঁ,
আচ্ছা, কেমন ওজন আছে এটার?
এটার ওজন আনুমানিক যেটা জেনুইন গোছ দশ মন পাইবেন।
দশ মণ, মানে চারশো কেজি।
হুম, দশ মন।
আচ্ছা, এটা এটা কি বিক্রি হয়েছে না আছে বাকি?
না না, এটা বিক্রি হয় না, আছে আছে।
আছে না? কেমন দাম দর এইটার চাওয়া তোমাদের?
এটা চা দাম তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
হুম
আচ্ছা, এই যে দশ মণ শুধু গোসের কথাই বললাম, গোসই হবে দশ মণ, মানে তার মানে লাইভ ওয়েট আরো বেশি আছে,
হুম, গোসের কথা গেলাম। লাইভ ওয়েটার বেশি আছে, লাইভ ওয়েট এটা যদি ধরি তাহলে সাতশো কেজি যেমন হইতে পারে।
সাতশো কেজির মতো হইতে পারে।
হুম হুম, হইতে পারে।
তো এখন তো গাবতলীতে ভালো একটা সুবিধা আছে, তোমাদের স্কেল আছে মোটামুটি, যারা চাবে একটু মাইপা ঠাইপাও নিতে পারবে না?
হ্যাঁ, স্কেল করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, নিতে পারো নিতে পারো নিতে পারো, সমস্যা নাই।
আচ্ছা, চারশো কেজি যদি গোছ হয়, তোমার দাম চাইলে কত? তিন।
দাম চাইছিল তিন লাখ বিশ হাজার টাকা, এর তো কিছু কম আছে ধরেন, দাম দর করে নিতে পারবো।
দাম দর করে নিতে পারবে, কিছু কম।
দাও আমি একটা রেট করে দিই, বরাবর টাকা নিতে পারবেন তিনশো।
তিন তিনশো। আচ্ছা, এমনিতে সর্বোচ্চ দাম যেটা, আমরা যদি আটশো টাকা হিসেব করি মহিষের মাংস বিক্রি হয়, তাহলে ওই হিসাব করলে তিন লাখ বিশ হাজার টাকা।
হুম হুম তো তিন লাখ বিশ হাজার টাকা আসে। হ্যাঁ।
আচ্ছা, তার মানে তিন লাখ টাকা দিয়ে কিনলে বাদ বাকি খরচ খরচ দেওয়ার পরে যেটা থাকবে সেটা প্রফিট করবে।
হুম, আবার সেট আছে, সেট আছে, মাথা গলজা ভুড়ি টুরি এইসব আছে।
আচ্ছা, মহিষের সেটও তো মোটামুটি পনেরো বিশ হাজার টাকা হয়েই যায়।
হুম হুম সবচেয়ে নিম্ন মহিষের সেট হলো, সবচেয়ে নিম্ন ধরতে গেলে পনেরো হাজার টাকা নিম্নে।
আচ্ছা, এই যে পিছনে দেখতে পাচ্ছি কাটাপ্পার মতো শিং, এরকম শিংয়ের মহিষটা কি গুতা দেয় নাকি আবার?
হুম, কিছু করবো না, না না ওই এমনি
হ্যাঁ, অনেকে তো কাটাপ্পা কাটাপ্পা বলে। এর তো গায়ে মাংস একটু কম আছে, এর ওজন কেমন হবে?
গায়ে মাংস কম। এটা আনুমানিক সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ। কয় দাঁতের কি বয়স হয়ে গেছে নাকি?
এটা একদম পাকা, মানে ফুল শেষ, বয়স শেষ হয়ে গেছে।
শেষ, বয়স শেষ হয়ে গেছে। এর এরকম কেন শরীরে মাংস টাংস একটু কম?
মানে এটা এমনই ধরেন, এরা যারা মানে পালাপাটি যারা যারা আছে না, তারা এটা আবার হুম যত্ন করে না।
হুম, খুব একটা যত্ন করে নেই মনে হয়।
আর মেন কথা এটা পালারই মহিষ, যদি কেউ লাগাইতে পারে এটা কিন্তু গোশ লাগবে।
আচ্ছা, বয়স হয়ে গেছে, এখন কি আর গোছ লাগবে?
বয়স হয়ে গেছে তাও এটা কিন্তু মানে তাও হইতে হইব লাগবে।
আচ্ছা, কেমন দাম চাও এটা?
এটার দাম হচ্ছে আপনার এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
হুম,
এটা কেমন টিকতে পারে আনুমানিক গোছ?
আনুমানিক কি গেলাম যেরকম সাড়ে ছয় মণ আছে, সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মন। আচ্ছা, সাড়ে ছয় মন হতেও পারে। পাঠা মহিষ তো নাকি?
হ্যাঁ, পাটা বলদ, বলদ মহিষ, ভালো কথা, বলদ মহিষ, বলদ মহিষ।
হ্যাঁ, বলদ। আচ্ছা, এই যে ছোট ছোট দুইটা মহিষ দেখতে পাচ্ছি, সব কি ছোটই নাকি?
না, এই দুইটাই এমন ছোট।
ও, বড় আছে।
হুম, বড় আছে।
আচ্ছা, এগুলো সম্পর্কে একটু জানি দাম দর, যেহেতু বিক্রি হয় নাই।
এগুলো হলো এসব রাজশাহী থেকে আনা।
রাজশাহী থেকে আনা। এগুলা কি এই কাটার জন্য নিবে নাকি পালার জন্য নিবে?
এটা দুইটাই কাটাও নিতে পারে, পাল্লাও নিতে পারে।
এত ছোট মহিষ কাটলে
হুম, আবার চিনি সালাদও করতে পারে।
সিন্নি সালাদ।
হুম, ওই যে মাজারের ইটি উরুস টুরুস ওইসবের লেগেও নিতে পারে, মানে এইসব মাল এইসব এমনই যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাতে। বয়স কেমন এগুলার?
এটা চার দাঁত আছে।
ও চার দাঁত, সাইজ ছোট হইলেও দাঁত তো হয়ে গেছে চার দাঁত।
হুম, চার দাঁত করে আছে।
হ্যাঁ, কেমন দাম?
হুম, চার দাঁত করে আছে। এটা ভাই জোড়া পড়বো হলো দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ জোড়া।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ হাজার টাকা জোড়া পড়বো ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার, বেশি হয়ে গেল না?
না ভাই বেশি না, হিসাব করে দেখেন। এটা আপনার, এটা আপনার তিন মণ আছে, ওটা সাড়ে তিন মণ আছে।
কেমন গোছিব দুইটাই আইডিয়া?
এবার আপনার গোসের হিসাব করে দেখেন।
তিন মন, সাড়ে তিন মন।
হুম হুম
এটা কি বিক্রি হয়েছে নাকি আছে?
না না, এটা বিক্রি হয় না, এটা এখনো আছে।
এখনো আছে, আমরা একটু উঠে দেখাই।
Hot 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 hot.
না উঠলে তো আসলে বোঝা মুশকিল যে এটার সাইজটা কেমন।
বাহ মাশাল্লাহ। কয় দাঁতের মহিষ এটা?
এর এইসব মহিষ ভাই দাঁত দেখা লাগে না, বুঝতে পারছেন? আমরা তো দাঁত দেখা লই না, এর আনুমানিক চার দাঁত বা ছয় দাঁত এমন হইব।
চার দাঁত বা ছয় দাঁত হবে। আচ্ছা, কেমন ওজন হবে আইডিয়া?
এটার ওজন ভাই সাত মণ আছে ভাই, সাত মণ আছে।
সাত মণ, মানে সাত মণ গোস পাওয়া যাবে?
হুম, সাত মণ জেনুইন গোস পাওয়া যাবে।
লাইভ ওয়েট জানতে চাই কেমন হতে পারে।
এটা লাইভ ওয়েট আনুমানিক আপনার পাঁচশো কেজি মনে হতে পারে, সাড়ে পাঁচশো কেজি হইতে পারে। লাইভ ওয়েটের কথা তো কওয়া যায় না, বুঝতে পারছেন?
আচ্ছা, তোমাদের আবার গোসের আইডিয়াটা ভালো নাকি?
হ্যাঁ, গোসের এটা মোটামুটি ভালো।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ নাকি সাত মণ, সাড়ে সাত মণ?
না না, আমি সাত মনের কথা কইছি, আর ই হইলো লাইভ ওয়েটের কথা কইছি পাঁচশো কেজি।
আচ্ছা, সাত থেকে সাড়ে সাত মণ হবে।
জেনুইন গোস সাড়ে সাত মন সাত মন বাংনি করে নেওয়া আছে।
কেমন দাম চেয়েছ?
এর দাম চাইতেছে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
বেচা করে কিছু কম আছে, দশ হাজার হলে নিতে পারবেন।
দুই লক্ষ দশ হাজার হলে নেওয়া যাবে।
হুম হুম, গর্দান টর্দান ভালো আছে, গর্দান আছে।
তো মহিষের বেচাকিনি যেহেতু এখন একটু বেশি, মোটামুটি আমদানিও তো এখন ভালোই, তো সেই ক্ষেত্রে দাম তো আগের থেকে একটু সুবিধা হওয়ার কথা না নাকি?
হুম, আমদানি মোটামুটি ভালোই। মহিষের দাম না বেশি, বুঝতে পারছেন? মহিষ ভাই মানে এমন কিনা যায় না, মহিষ হাটেই কিনা পড়ে সাড়ে সাতশো টাকা।
কও কি?
হ্যাঁ, আপনি যদি একটা মহিষ কিনতে যান না, একদিন আপনার রাজশাহী যাইবেন, আপনার তো মোটামুটি ধারণা আছে এইসব মহিষের দাম কত যাবেন জানেন?
হুম, কত?
এইসব মহিষের দাম চাইবে কত জানেন? সাড়ে তিনশো চারশো এমন।
ওরে বাপরে।
যত যতক্ষণ ওর টাকা না হয় ততক্ষণ আপনার দামই ভাঙবো না আপনার কাছে।
হুম, ও মানে যতক্ষণ পর্যন্ত তাদের ওই, আচ্ছা হ্যাঁ,
ওর টাকা না হয়, বুঝতে পারছেন, যখন এইটা করলো তখন দামই ভাঙবো না।
এরকম অবস্থা।
না, আমরা ধরেন এই মোষটা বেচবো, বেচুম কত? পনেরো হাজার দাম চাইলাম দশ হাজার, সাত মনের হিসাব করেন ত্রিশ হাজার টাকা মন, দুই লাখ দশ হাজার টাকায় আহে। আমরা একবার রেটটা করে দিলাম, ওরা ওই রেটটা করবো না,
আচ্ছা,
বুঝতে পারছেন?
ওরা মানে ওদের মতো করে চাইলো, তারপরে খেঁচাখেঁচি করে যার কাছ থেকে যা নেওয়া যায়, এরকম চিন্তা।
হুম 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 হুম, অনেক মানুষ।
আচ্ছা, যদি যদি একটু জানতে চাই যে আসলে এই যে সিটি হাট তো মহিষের জন্য বিখ্যাত, এটা সবাই জানে, তো সিটি হাট আর গাবতলী হাট এই দুইটার সাথে যদি আমরা একটু কম্পেয়ার করি মহিষের দিক থেকে, যে আসলে যদিও সিটি হাট থেকে এনেই কিন্তু গাবতলী হাটে বিক্রি করতেছে মহিষ, কিন্তু এটা তো যারা আনতেছে তারা তো ব্যাপারী, তো এমনিতে যারা পালনার জন্য মহিষ কিনতে যায় গাব সিটি হাটে, তারা তো আর সব সময় যায় না।
হুম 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 হুম
তো হুট করে একজন মানুষ গেলে গাবতলী হাটে সুবিধা হবে তাদের জন্য নাকি সিটি হাটে সুবিধা হয় আসলে?
সিটি হাটটা কি জানেন, গাবতলী হাটে যে পঞ্চাশ মহিষ থাকে, সিটি হাটে ধরেন এক হাজার মহিষ থাকবো।
হুম, মানে দেখে শুনে নেওয়া যাচ্ছে।
এই সুবিধা, দেখে শুনে নিতে পারবেন। কিন্তু আপনি যদি ও যদি পাকা যদি না হন, সেটা আপনি মাল কিনতে পারবেন না।
আচ্ছা, বিষয়টা হলো যে মহিষ আছে অনেক এবং হাটও বিখ্যাত যে মহিষের জন্য, কিন্তু দক্ষ লোক হইতে হবে।
হুম হুম টানা ছাড়া পারবেন না। অনেক দক্ষ লোক আছে যারা বিকাল বন্ধু একটা মহিষ কারার করতে পারে না, বুঝতে পারছেন? এমনই। কিন্তু একটা জিনিস হলো, আমরা যেমন চীনা পরিচিত, আমরা অনেক আগের থেকেই সিটি হাঁটি করি, আম করে দেখলে আবার ওইসব না, বুঝতে পারছেন?
হুম,
কিন্তু এমনি অনেক পাটি পুটি গেলে এমন মানে বরণ দিয়েই কি করেই ছাড়বো, মানে বুঝতে পারছেন? এমন ই
মানে দেখা গেল দশ বিশ হাজার ঠিকই বাড়তি রেখে দিতেছে নাকি?
ঠিকই। হ্যাঁ,
তো তেজি দেখা যায় মহিষ। আচ্ছা, আর কি আছে?
আর ওই যে ওইদিকে দুইটা আছে।
আরও দুইটা আছে, ঠিক আছে, চলেন একটু দেখি ওই দুইটা আমরা দাম দর দেখাই দর্শকদের। এইটা হচ্ছে আবার ছোট সিংহের মহিষ। আপনাদেরকে যেটা শুরুতে বলছি, আসলে বিভিন্ন জাতের মহিষ কিন্তু গাবতলী হাটে পাওয়া যায়। তো ওই যে বাঁকা শিং দেখলাম, যেটাকে আমি বললাম যে অনেকেই বলে কাটাপ্পা, আসলে তো ওইরকম শিং দেখলে আমাদেরও মোটামুটি চলে আসে যে কাটাপ্পা। দেখেন এর হাইটটা আবার যেরকম লম্বাও বেশ মাশাআল্লাহ ভালোই, তবে শিংগুলা হচ্ছে ছোট ছোট। এটা আবার অন্যরকম একটা জাতের নাকি?
এই মহিষ হলো ফেরেমের মহিষ, মানে এটা কি কেমন জানেন?
ফ্রেমের মহিষ বলতে
এই মহিষটা মাংস ধরানো যাবে খুব।
মাংস ধরানো যাবে?
মহিষটা যেমনি খাড়া জান, মহিষটা যেমনি খাড়া তেমনি ইয়ে আছে, বুঝতে পারছেন? এই মহিষটা খুব গোছ লাগবো, চামড়া টামড়া খুব লুজ।
আচ্ছা আচ্ছা, ও তাহলে যদি কেউ আর কি পালতে ঠালতে চায়, হ্যাঁ
হুম হুম পাওয়া লেগে মহিষটা ঠিক আছে, উপযুক্ত, ভালো।
কেমন ওজন আছে এখন?
এর অন্য অন্য ওজন মনে আনুমানিক আট মন আছে, যেটা হয় আট মন পাকনি করে আমার আমার কাকু আট মন পাকনি করে কিনা।
আট মন পাকনি করে কিনা।
হুম
আর বিক্রির চিন্তা ভাবনা কেমন?
বিক্রি চিন্তা ভাবনা আমরা তো চাইতেছি আড়াইশো।
আড়াইশো,
হুম বেচা বিক্রি চল্লিশ হলেও দিব।
দুই লাখ চল্লিশ হলেও বিক্রি করা যাবে। এই হচ্ছে সেই মহিষ। মাথাটা যদি একটু আমরা উঁচা করি তাহলে মহিষটা বোঝা যাবে যে আসলে মহিষটা কিন্তু বেশ ভালোই লম্বা আছে, আসলে যেটা বলছে ফ্রেম, এবং পাগুলিও মাশাআল্লাহ বেশ মোটা সোটা আছে, লম্বা চূড়া আছে, হ্যাঁ
এই দেখেন শিংটা দেখেন, মোরাই না শিং।
মোড়ানো শিং, এবং একে যদি পালা যায় মানে গোছ ধরলে গায়ে তখন কিন্তু আসলে দেখার মতোই হবে মোটামুটি।
হুম হুম
আর এই পাশে আবার দেখতে পাচ্ছি ছোট শিংয়ের পাশে এই যে বড় শিং, এবং শিং একটু বাঁকানো আছে।
এটা গুল্লি মহিষ, গুল্লি গুল্লি দেখেন, এর দেখেন না গোস কি গুল্লির মতো শরীর দেখেন না।
এ কি মহিষ? গুল্লি মহিষ, গুল্লির মতো, বাহ। এবং পশম কিন্তু বিশাল, বেশ বড় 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 সড়ো পশম, এবং রংটাও খুব সুন্দর, একেবারেই কালো। আচ্ছা, এটা কেমন ওজন হবে?
এর ওজন আনুমানিক সাত মন আছে, সাত মন আছে।
সাত মণ ওজন হতে পারে।
হুম এটার দাম দর দশ হাজার টাকা, দুই লাখ
দাম দর কেমন কি? দুই লক্ষ দশ হাজার।
দশ হাজার টাকা। ডিসকাউন্ট আছে, কথাবার্তা করলে কিছু নিতে পারবো।
কথাবার্তা বলে কমায় নেওয়া যাবে। তো কীরকম কমায় নেওয়া যাবে? দুইয়ের নিচে নামা যাবে তো না?
না না দুই ব্যাংকে হইব না, দুই ব্যাংকে
হ্যাঁ, দুই ভেঙে হবে না? এই যে আপনাদের সুবিধার জন্য একটু নিচের দিকে নামা দিলাম। এখন দেখেন, তাহলে দুই ভাঙে নেওয়া যাবে না,
না না দুই ব্যাংকে নেওয়া যাবে না, বরাবর টাকা হলে।
বরাবর দুই লাখ হইলে নেওয়া যাবে। তো ঠিক আছে, একটু আমরা এই নাম্বারটা দিয়ে দিতে চাই, যদি আসলে কারো প্রয়োজন হয় বা যদি কারো এর মধ্যে থেকে পছন্দ হয় তাহলে কোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবে?
হুম। আর নাম্বার দিতে zero one nine eight two eight nine six three seven six.
আচ্ছা, ফোন দিলে কে ধরবে?
এরা ধরেন আমিও আছি, আবার আমার আব্বুর number zero one nine six seven eight two eight five nine six.
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সৌরভ
সৌরভ। আচ্ছা, আর তার বাবার নাম কিন্তু উজ্জ্বল ব্যাপারী।
ব্যাপারী।
ঠিক আছে দর্শক, গাবতলী হাট থেকে এই মহিষের দরদাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্স আছে জানাতে পারেন। আর যদি কারো এর মধ্যে থেকে পছন্দ হয়ে যায় তাহলে চলে আসতে পারেন গাবতলী হাটে উজ্জ্বল ব্যাপারীর ডগায়, দাম দর করে নিয়ে যেতে পারেন মহিষ। যেহেতু এখন আসলে একটু শীত, এই শীতে কিন্তু মহিষের মাংসের চাহিদা আমরা দেখতে পাচ্ছি দিন দিন বেড়ে যাচ্ছে, আর শীতের মধ্যে তারও বেশি। তো বিদায় নিচ্ছি আজকের মতো এই গাবতলী হাট থেকে। আগামীতে এইরকম আরও একটি ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।